লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুই খালি নৌকাতে নামাই দেওয়ার জীবনে নৌকার মধ্যে উঠবো না। ওরে রে ওরে খালে কই তুই আয় বেটা, তুই খালি মাটিতে নামাইয়া দেওয়ার জীবনে নৌকার মধ্যে উঠবো না। লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি সিরিজে আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে মজার ভিডিওটি।
ও
No! God, please, no! No!
আমি জানি না মেয়েটা কোথায় থাকে, তবে শুধু একটা কথা জানি, সে যেখানে
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস
থাকে, ওর চোখের মায়া পড়ে গেছি আমি। আর
নিজের লইয়া ভাবতে ইচ্ছা করে না রে ভাই।
No, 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 no.
তালি দাও, তালি দাও, সবাই তালি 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 তালি।
ओ भाई मारो मुझे मारो।
खत्म, bye bye, tata, good bye.
इतनी खुशी मुझे आज तक। No, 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 no.
জানি না।
পারবো স্যার।
ওই তো আজকে আমার
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।